আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আরো জঘন্য খেয়ানত করেছেন। কি খেয়ানত করেছেন আমি একটু দেখাই আপনাদের। এখানে উনি এই 253 নম্বর পৃষ্ঠায় শিরোনাম দিয়েছেন, বিতির 3 রাকাত পড়লে একটানা পড়তে হবে। বিতির যদি আপনি 3 রাকাত পড়েন একটানা পড়তে হবে, দ্বিতীয় রাকাতে কি করা যাবে না, বৈঠক করা যাবে না। কেন? 3 রাকাত বিতির পড়ার সময় একটানা পড়তে হবে, মাঝে কোনো বৈঠক করা যাবে না এবং সালাম ফিরানো যাবে না। মাঝে বৈঠকও করা যাবে না, সালাম ফিরা যাবে না, এক বৈঠকে 3 রাকাত পড়বেন। হুজুর এই দেখেন দলিল এনেছে, আন আয়েশা কাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতিরু বিসালাসিন লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল 3 রাকাত বিতির পড়তেন, লা ইউসাল্লিমু, এটা হুজুর লা ইউসাল্লিমু শব্দ না জানেন, লা ইউসাল্লিমু। এবার তার অনুবাদ পড়ি, অনুবাদ করেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 রাকাত বিতির পড়তেন, তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। তিনি শেষ রাকাত ছাড়া, হাদিস এনেছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, হাদিস সেও এই শব্দ এনেছে লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, আর অনুবাদ করেছে তিনি শেষ রাকাত ছাড়া বসতেন না। এই হলো অবস্থা। দেখেন এই নিজে হাদিস বিকৃত করে, যেখানে তোমাদের আলবানী রহিমাহুল্লাহ লা ইউসাল্লিমু শব্দ বর্ণনা করেছেন, সেখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব শব্দ এনেছে লা ইউসাল্লিমু, অনুবাদ করে বলেছে বসতেন না, লা ইউসাল্লিমু শব্দের অনুবাদ করে বসতেন না, তারপরে বলে কে যে তোমাদের নামাজ জাল হয় নাই। তুমি নিজেই যে মিয়া জাল হয় খবর আছে, যে আমাদের নামাজ জাল করতে গিয়ে তুমি যে হাদিসে কি পরিমাণ বিকৃতি করে ফেলেছ, শব্দ এনেছে লা ইউসাল্লিমু, অনুবাদ করেছে বসতেন না। আল্লাহ হেফাজত করুক সবাইকে। এই হলো অবস্থা। এগুলো যদি আপনি একটু তাহকিক করে দেখেন তাহলে এই ধরনের প্রচুর বিনোদন পাবেন এই বইগুলোতে, প্রচুর বিনোদন, যে এক শব্দ আনছে অনুবাদ করছে আরেকটা, প্রচুর কথা আছে। তারা বলে পুরুষ মহিলার নামাজে কোনো কি নাই, পার্থক্য নাই। তো যারা বলে পার্থক্য নাই তাদেরকে আপনি বলেন আচ্ছা পুরুষ মহিলার নামাজে পার্থক্য নাই, যেভাবে পুরুষ নামাজ পড়ে মহিলারা এইভাবে পড়বে, ঠিক না? কোনো পার্থক্য নাই। বলবে হ, আচ্ছা আপনারা নামাজে আমিন জুড়ে বলেন না আস্তে? জুড়ে। আপনাদের মহিলারা জুড়ে বলেন না আস্তে? আস্তে। তো পার্থক্য হয়ে গেল না একটা? ব্যাপারটা বুঝেই নাই। তারা বলে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। তাহলে কোনো পার্থক্য যদি না থাকে তাহলে তো মহিলারা আমিনও বলবে জুড়ে, অথচ মহিলারা আমিন বলে কি? তাহলে পার্থক্য একটা হইল না? তো পার্থক্য একটা তো আপনাদের মাঝেও আছে। দেখেন তারা যে হাদিস দিয়ে দলিল দেয় যে পুরুষ মহিলার নামাজে পার্থক্য নাই, হাদিসটা হলো আল্লাহর নবী বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ে যেভাবে আমাকে নামাজ পড়তে দেখো, সুতরাং যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন ওই পুরুষ মহিলা সবাই একই পদ্ধতিতে পড়বে। একটা গল্প বলি, এক গ্রামে এক হাতুড়ে ডাক্তার ছিল। হাতুড়ে ডাক্তার মানে ডাক্তার না, ওই দু একজন ডাক্তারের কাছে ছিল, ডাক্তারি শিখছে, একটা ফার্মেসি দিয়ে বসছে। গ্রামের এক ছেলের জ্বর হয়েছে, সে কি করছে দেখতে গেছে, গিয়ে বিশাল বড় একটা রড এটারে গরম করে এই বাচ্চার গাড়ে সেকা দিছে, সেকা দেওয়ার পর বাচ্চা কিছুক্ষণের মধ্যে মারা গেছে।
সবাই তারে ধরছে, এই বেটা, বাচ্চার একটা জ্বর হইছে, তুই এটাকে রড গরম দিয়ে সেকা করলি দিলি, মানে এটা কোথায় পেয়েছেন? বলে কিতাবে আছে। এখন কিতাব বের করছে, কিতাব বের করে দেখছে এখানে লেখা যদি জ্বর হয় তাহলে রড গরম করে কি দিবেন? সেকা দিবেন। আর ওই পৃষ্ঠায় লেখা যদি সেটা মহিষ হয়, যদি সেটা কি হয়, অর্থাৎ মহিষের যদি জ্বর হয় তাহলে রড গরম করে কি দিবেন? সেকা দিবেন। যদি সে মহিষ হয়, এটা দেখে নাই, এটা না দেখে মনে করছে কি যে রড গরম করেই সেকা দিতে হবে, সুতরাং বাচ্চার জ্বর হয়েছে, বাচ্চারে কি করেন? রড গরম করে কি দেন? সেকা দেন। এদের অবস্থা এমন হয়ে গেছে। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এটা আল্লাহ নবী কাদেরকে বলেছেন এটা দেখেন। সাহাবা একরাম মদিনায় আসছেন, মদিনার আবহাওয়া যাচ্ছে না, বলছেন মদিনার থেকে চলে যাব। আল্লাহ নবী বলেছেন ঠিক আছে যাও। ওয়াল ইউআযযিনকুম, যখন নামাজের সময় হবে আযান দিবে। ওয়াল ইয়াউম্মুকুম আকবারাকুম, বয়সে যে বড় সে ইমামতি করবে। আর নামাজ পড়বে কিভাবে? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেভাবে নামাজ পড়তে এতদিন আমাকে দেখেছো এভাবে নামাজ পড়বে। তো আল্লাহর নবী এখানে তিনটা নির্দেশ দিয়েছেন। এক নম্বর আযান দিবে, বড় যে বড় সে ইমামতি করবে, আর নামাজ পড়বে আমার মতো। এখন তারা বলে নামাজ পড়বে আমার মতো, এর মধ্যে পুরুষ মহিলা শামিল। যদি এর মধ্যে পুরুষ মহিলা শামিল হয় তাহলে বাকি দুই নির্দেশেও পুরুষ মহিলা শামিল। ওয়ালিয়া উম্মুকুম আকবারাকুম, এবার দেন তো মহিলাদেরকে ইমামতিতে, দেখেন এই মহিলারা ইমামতি করলে নামাজ হয় কিনা। এবার আর কাজ করেন, মহিলাদেরকে মসজিদের মুয়াজ্জিন বানান, কারণ আল্লাহ নবী বলেছেন আজান দিতে, এই নির্দেশে তো পুরুষ মহিলা শামিল। তাহলে এবার দেখেন তো মহিলার আপনাদের কি করেন, মহিলা দিয়ে আজান দেন, দেখেন মানুষ পিঠের চামড়া রাখে কিনা, ঠিক না? তো এই নির্দেশ আল্লাহ দিয়েছেন পুরুষদেরকে, তিনটা নির্দেশ দিয়েছেন, এই তিনটাই পুরুষদের ক্ষেত্রে। এখন আপনি যদি বলেন এই নির্দেশের ক্ষেত্রে পুরুষ মহিলা সবাই সমান, তাহলে তিন নির্দেশের ক্ষেত্রে সমান হবে, শুধু একটার ক্ষেত্রে কেন হবে, বাকি দুইটা কি করলো? বুঝাইতে পারি নাই। এরা মানে এইরকম অপব্যাখ্যা করবেই।